ঠিক আছে, আচ্ছা ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাস হচ্ছে শুধুমাত্র টুলস, কয়েকটা টুলস, মানে খুব বেশি না, আমাদের যে টুলসগুলো লাগবে অ্যাডোবি ইলাস্ট্রেটরের ক্ষেত্রে সেই টুলসগুলো আমরা দেখব, ঠিক আছে? আজকেও ঠিক সেই টুলসগুলো দেখব ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে প্রথমত আমরা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসবো। কালকে হচ্ছে লিঙ্কেজ করা, মানে অর্থাৎ ফটোশপে যদি ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিয়ে আসি অথবা টেক্সট একটা ইফেক্ট দিয়ে নিয়ে আসি অ্যাডোবি ইলাস্ট্রেটরে, সেটা হচ্ছে অ্যাডজাস্ট করা, কীভাবে অ্যাডজাস্ট আমরা করব কালকে থেকে এটা আস্তে পর্যায়ক্রমে আস্তে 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 হবে এটা। আর পাশাপাশি আমি কিছু ডিজাইন দিব আপনাদেরকে, এই ডিজাইনগুলো করতে হবে। প্রয়োজনে একটা ডিজাইন করতে 2 দিন সময় নেবেন, সমস্যা নেই, কিন্তু ডিজাইনটা 100% কোয়ালিটিফুল হতে হবে। বোঝা গেছে কি? আচ্ছা, তাহলে আমরা একটু নতুন একটা আমি পেজ নিলাম, নতুন পেজ, যে কোনো সাইজ, এনি সাইজ আমি পেজটা নিলাম। এখানে শুধু আমাদের বিশেষ করে কয়েকটা টুলস লাগবে। আচ্ছা, কয়েকটা টুলস লাগবে। নাম্বার 1 হচ্ছে সিলেকশন টুল কিন্তু লাগবেই। সিলেকশন টুলের কাজটা কি ছিল?
মুভ করার ক্ষেত্রে
মুভ করার ক্ষেত্রে একটা সাবজেক্ট বা অবজেক্টকে, একটা সাবজেক্টকে বিভিন্ন জায়গায় এটা মুভ করা যাচ্ছে, যে কোনো জায়গায় মুভ করা যাবে। এই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের ব্যবহার হয়, ঠিক আছে? আমি ওই সাবজেক্টটাকে বা অবজেক্টটাকে বা যদি এখানে যে কোনো কিছু থাকুক না কেন, ওটা আমরা বিভিন্ন জায়গায় মুভ করতে পারবো। আচ্ছা, এরপর হচ্ছে direct selection tool. Direct selection টুলের ক্ষেত্রে কাজ কি?
যে কোনো ইয়ে
আমরা ওখানে কিন্তু যেটা যেমন ছিল যে কোনো একটা নির্দিষ্ট একটা অ্যাঙ্গর পয়েন্ট, নির্দিষ্ট একটা অ্যাঙ্গর পয়েন্টকে সিলেক্ট করতে পারি।
অ্যাঙ্গেল পয়েন্ট।
যেমন এটা একটা, এই যে এটা একটা অ্যাঙ্গর পয়েন্ট, এটাকে সিলেক্ট করতে পারলাম। দেখেন এখান থেকে এটাকে কিন্তু এডিট করা যাচ্ছে আমাদের, ঠিক আছে? কিন্তু ওখানে একটা আলাদা একটা সিস্টেম ছিল, মানে ওখানে হচ্ছে এ দেখেন, এই যে দেখেন এখানে ডিরেক্ট সিলেকশন দিয়ে যখন আমি ধরছি, দেখেন এই যেখানে একটা কিন্তু অপশন চলে আসছে, এই দেখেন এটা তাহলে কিন্তু দেখছেন কার্ভ হয়ে যায়, বোঝা গেছে কি? এইটা কার্ভ হয়ে যাচ্ছে। তার মানে ওখানকার থেকে এখানে একটু একটু ফিচার বেশি, কোনো কোনো টুলসের ফিচার এখানে বেশি, কোনো কোনো টুলসের ওখানে ফিচার বেশি, বোঝা গেছে কি? ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ওটাকে ওখানে কিন্তু এই ধরনের কার্ভ বা কর্নার করা যেত না, যেত কি? যেত না কিন্তু। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে সিলেকশন এবং ডিরেক্ট সিলেকশন এটা লাগবেই, 100% লাগবে। পাশাপাশি আমাদের হচ্ছে পেন টুল, পেন টুলটা কিন্তু 100% এটাও কিন্তু আমাদের লাগবে। আমাদের ওখানে যেরকম সিস্টেম ছিল ব্যাকগ্রাউন্ড তৈরি করা আর পাত করা, শুধুমাত্র এখানে পাত করার অপশনটা নাই, ব্যাকগ্রাউন্ড তৈরি করার অপশনটা আছে। বোঝা গেছে কি? এটা এখান থেকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিতে পারি। এগুলো তো দেখাইছে যদিও, তাই না? এগুলো দেখাইছে না? এগুলো দেখাইছে। আমি শুধু দুই একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি, কোনো কারণে
স্যার, বাইরে যে লাইনটা লাল লাল, এটা আবার কি?
কোনটা, এটা হলো ব্লেন্ড এরিয়া,
বাইরে এরিয়া দিতে
মানে ব্লেন্ড এরিয়া, এটা সম্পর্কে এটা পরবর্তীতে আমরা বিস্তারিত বলবো, এটা আজকে বিস্তারিত বলবো না, ঠিক আছে? পাশাপাশি আমরা হচ্ছে ফটোশপে যখন আমরা কাজ করছি, যখন মানে বাইরে অংশ নিলেও ওই অংশটা হাইড হয়ে থাকতো, শো হতো না, হয়তো কি শো হতো না তো, তাহলে এখানে শো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে এখানে শো হয়েছে, তাহলে আমাদের কি কি করতে হবে, এটাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য আমাদের আরেকটা টুলস ব্যবহার করতে হবে। বোঝা গেছে কি? ওই ফটোশপের ক্ষেত্রে এটা বাদ দিতে হতো না, অ্যাডোবি ইলাস্ট্রেটরের ক্ষেত্রে এটা বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
কিভাবে বাদ দিব আমরা? দেখেন এখানে হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল, এটা তো জানি ফটোশপে যেরকম ছিল এখানে তেমন। জাস্ট ওই আর্টবোর্ড অনুযায়ী, মানে আমার সাইজ অনুযায়ী একটা জাস্ট রেক্ট্যাঙ্গেল নিতে হবে, ঠিক আছে? নিলাম, নিয়ে এই দুটাকে সিলেক্ট করবো আমরা। কিন্তু ওখানে ওটা কিন্তু লেয়ার সিলেক্ট করতে হতো, তাহলে তখন সিলেক্ট হতো, কিন্তু এখানে সেটা না, কিন্তু জাস্ট হচ্ছে লেয়ার আছে, কিন্তু লেয়ার ছাড়াও সিলেক্ট করা যায়।
লেয়ার নাই।
এই লেয়ার ছাড়া সিলেকশন টুল দিয়ে আমরা এইভাবে জাস্ট মার্জ করে আমি সিলেক্ট করতে পারতেছি। এই যে দেখেন দুটো কিন্তু সিলেক্ট হয়েছে, মানে এই অংশ এখানে যতগুলো অংশ থাকবে সবগুলো সিলেক্ট হয়ে যাবে।
বুঝেছিলেন?
বুঝতে পারছি কি? হ্যাঁ, তাহলে সিলেক্ট করলাম।
হ্যাঁ, বুঝতে।
সিলেক্ট করার পর আমি কি করব, এই অংশগুলো বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে বাদ দিব, এটা কিন্তু আরেকটা টুলস ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কি শেপ বিল্ডার টুল, এই যে শেপ বিল্ডার, শেপ বিল্ডার মানে কি, শেপ হচ্ছে আপডেট করা, শর্ট করা, ছোট করা, যা করবেন সেটা হচ্ছে শেপ বিল্ডার টুলের মাধ্যমে করা যাবে।
শেপ বিল্ডার, হ্যাঁ, ওটা দিয়ে তো, হ্যাঁ স্যার, ওটা তো ডিলিট করা যায়, কাটা যায়। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে শেপ বিল্ডার নিলাম, নিয়ে অল্টার প্রেস করলাম, এই যে এটাকে মাইনাস করা যেতে পারলো, এই যে মাইনাস করে ক্লিক করলাম, একটা ক্লিকে জাস্ট হচ্ছে মাইনাস হয়ে যাবে।
শেপ বিল্ডার অল্টার প্রেস করলে হলো
হ্যাঁ, শেপ বিল্ডার নিয়ে অল্টার প্রেস করলে এটা মাইনাস হয়ে যাবে। বোঝা গেছে কি ক্লিয়ার?
জি স্যার, জি স্যার, বুঝছি।
শেপ বিল্ডার নিয়ে অল্টার প্রেস করলে চলে যাবে। আচ্ছা, ক্লিক করতে হয়।
ক্লিক করতে হয়।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু টুলস লাগবেই, লোগো ডিজাইনের ক্ষেত্রে, সব ডিজাইনে, যে কোনো ডিজাইনের ক্ষেত্রে এই টুলসগুলো লাগবে। কয়টা, কোনটা কোনটা? Selection tool, direct selection tool, shape builder, ঠিক আছে?
selection tool,
তাহলে শেপ বিল্ডার টুল এখানে আমাদের লাগেই, মাস্ট বি লাগবেই। আচ্ছা, তাহলে এরপর আমি হচ্ছে যাবো হচ্ছে ব্লিন্ড। ব্লিন্ড টুল কি? আমরা কিন্তু পেন টুল দিয়ে সব রকমের ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবো, যদিও সব রকমের না, কিছু কিছু। আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে পেন টুল দিয়েও, সরি পেন টুল দিয়ে তো তৈরি করবো, পেন টুল দিয়ে আরও কিছু টুলস তৈরি, আরও কিছু আমাদের মানে ব্যাকগ্রাউন্ড তৈরি করা যায়। সেটা হচ্ছে কি, আমি এটা একটা রেখা নিলাম, জাস্ট হচ্ছে এটাকে স্ট্রোক কালার দিব, এই যে স্ট্রোক কালার দিলাম, স্ট্রোক কালার হয়ে গেল একটা।
স্ট্রোক করা, হ্যাঁ।
জাস্ট আরেকটা স্ট্রোক কালার নিবো, এটাকে কপি করবো, এটা অল্টার প্রেস করলে কিন্তু কপি, ওটা কিন্তু আগে ছিল কন্ট্রোল জে দিলে কপি, আর এখন হচ্ছে অল্টার প্রেস করলে কপি।
যে অল্টার।
আচ্ছা, দুটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে অবজেক্টে গিয়ে ব্লিড, অবজেক্টে গেলে ব্লিড, দেখেন এখানে অবজেক্টে গিয়ে ব্লিড, এরপর হচ্ছে মেক, মেক করলাম, এরপর হচ্ছে অবজেক্টে গিয়ে ব্লিড অপশন, ব্লিড অপশন, অপশনে গেলাম, এখান থেকে হচ্ছে স্পেসিফাইড স্টেপ। এখন এখান থেকে কিছু বেশি করে দিতে হবে, মনে ধরেন হচ্ছে 200 বা 250 বা 300 এরকম দিব, দিয়ে প্রিভিউ করে দেখে দেখেন এটা কিন্তু একটা কালার আসছে, আসছে না? এখন ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে একটা রেখাকে সিলেক্ট করতে হবে। দেখেন একটা রেখা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটা এইভাবে আলাদা কালার সিলেক্ট করা যায়, ওখানেও যেত, তাই না? ওখানে সিলেক্ট করতে গেলে উপরে টপ বারে সিলেক্ট করতে হতো, কিন্তু এখানে ক্ষেত্রে সিস্টেম আলাদা। আমি যদি ফিল কালারটা চেঞ্জ করতে চাই, এখানে ফিল কালার চেঞ্জ করে এর ফিল কালার দিতে পারবো, ঠিক আছে। কিন্তু এখানে আবার স্ট্রোক কালার যদি আমি চেঞ্জ করতে চাই, স্ট্রোক এই যে সিলেক্ট করলাম, ক্লিক করলাম, স্ট্রোক আসলো। এখন এখানে যদি আমি গ্রেডিয়েন্ট কালার দিতে চাই, যে গ্রেডিয়েন্ট কালার, এই যে গ্রেডিয়েন্ট কালার এখান থেকে সিলেক্ট করলাম, তো এরপর হচ্ছে এই যেখান থেকে গ্রেডিয়েন্ট কালার এখানে সিলেক্ট করলে দেখেন এরকম একটা ফিচার আসবে, সহজে আমরা এখান থেকে কালারগুলো সিলেক্ট করে নিতে পারবো। ধরেন এখানে যদি আমি হচ্ছে অরেঞ্জ কালার দেই, দেখেন একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হচ্ছে কি?
জি স্যার।
হ্যাঁ, তৈরি হয়েছে না?
হ্যাঁ।
একটা ডিফারেন্স হয়েছে। এরকম আমাদের সিস্টেমগুলো বোঝা গেছে কি? আজকের কাজ থাকবে শুধুমাত্র কালকে যে টুলসগুলো ছিল, কালকে না পরশু দিন, গত পরশু দিন, আর এবং আজকে যে কয়টা টুলস দেখালাম, আজকে হচ্ছে selection, desk selection, shape builder, pen tool, ঠিক আছে? এই কয়টা টুলস দিয়ে প্রায় পাঁচটা, মিনিমাম পাঁচটা করে ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন, বুঝছেন কি?
জি স্যার।
পাঁচটা করে ব্যাকগ্রাউন্ড তৈরি করবেন। আজকের কাজ শুধু এটুকুই। কালকে আমরা একদম সরাসরি ডিজাইনে চলে যাব, ঠিক আছে? কালকে থেকে সরাসরি ডিজাইনে যাবো এবং কালকে থেকে অবশ্যই সবাই যেন ক্লাসে আসে। আমি গ্রুপে অ্যালাউন্স করে দিচ্ছি, ক্লাস আর মিস করা যাবে না।